যখন কেউ আপনাকে অপমান করে তার পেছনে একটাই উদ্দেশ্য থাকে, তা হলো আপনাকে রাগিয়ে তোলা। এবার সেটা মজার জন্যই হোক বা সিরিয়াসলি হোক, আসল উদ্দেশ্যটা থাকে আপনি যেন তার কথায় রেগে গিয়ে কোনোরকম কিছু একটা রিয়েক্ট করেন, কারণ আপনার রিয়েকশনটাই তার কাছে এন্টারটেইনমেন্ট। কোনোদিন এরকম দেখেছেন যে একটা মানুষ একটি গাছকে দিনের পর দিন ইনসাল্ট করে চলছে? না। কেন? গাছ কোনো রিয়েকশন দেয় না, আর যাকে ইনসাল্ট করা হয় সে যদি কোনো রিয়েকশনই না দেয় তাহলে তো ব্যাপারটা জমে না। গাছের কাছে রিয়েকশন করার কোনো অপশন নেই, কিন্তু আপনার কাছে রিয়েকশন করার জন্য তিন রকমের অপশন রয়েছে। নাম্বার 1, আপনি রেগে গিয়ে তাকে উল্টোপাল্টা কিছু একটা বলে দিলেন, এতে আর কিছুই হলো না, বরং সে আপনার কাছে যেটা চাইছিল আপনি ঠিক সেটাই করলেন। অর্থাৎ এই রিয়েকশনের মাধ্যমে তাকে আপনি আরও ইনসাল্ট করার মোটিভেট তো করলেনই, আর তার সাথে সাথে নিজেকেও তার সমান লেভেলে নামিয়ে আনলেন। আর এতে আপনার সবচেয়ে বড় ক্ষতি হলো যে আপনি তাকে পারমিশন দিয়ে দিলেন আপনাকে হট করার এবং আপনাকে বাজে ফিল করানোর, যেটাই সে বেসিক্যালি করতে চায়। এই অপশনটাই সবচেয়ে বেশি ইজি এবং টেম্পটিং। আর আমাদের ভিতরে সেলফ কন্ট্রোল থাকার অভাবের কারণে আমরা বেশিরভাগই কারো দ্বারা অপমানিত হলে এই অপশনটাই বেছে নেই। নাম্বার 2, আপনি ঠিক গাছের মতো হয়ে গেলেন, তার কথায় লেশ মাত্রাও কানে নিলেন না। সে আপনাকে ইনসাল্ট করার আগে যেরকম আপনি ছিলেন, ইনসাল্ট করার পরও ঠিক তেমনই থাকলেন। আপনি কোনো ফেসিয়াল এক্সপ্রেশনও দিলেন না, অর্থাৎ আপনি কথাটা শোনেননি এরকম ভাবে রইলেন। আপনার দিক থেকে কোনো প্রতিক্রিয়া না পেয়ে যে আপনাকে অপমান করতে চেয়েছিল সে একটা সময় নিজেই চুপ হয়ে যাবে। আপনি ভাবুন না, গাছকে অপমান করে কার কি মজা, কেন সে বেকার বেকার নিজের এনার্জি নষ্ট করবে? এবার এই অপশন অনুযায়ী রেসপন্স করার জন্য নিজের ইনসিকিউরিটিগুলো থেকে উপরে উঠতে হবে। কেন? কারণটা একটা এক্সাম্পল দিয়ে বলি। ধরুন আপনি আসলে রোগা, আর কেউ এসে আপনাকে বলল, এই মোটা এদিকে শোন। আপনি কি কথাটা শুনে রেগে যাবেন নাকি মনে মনে হেসে উঠবেন? এবার ভাবুন আপনি মোটা, এখন কেউ এসে যদি বলে এই মোটা এদিকে শোন, তাহলে এবার আপনি রেগে যাওয়ার চান্স রয়েছে, কারণ আপনি নিজে নিজেই আপনার মোটা হওয়ার ব্যাপারটাকে মেনে নিতে পারেননি, আর এটাই হলো ইনসিকিউরিটি। আর যখন কেউ আপনার ইনসিকিউরিটিতে আঘাত করে তখন আপনি রেগে যান। তো যতক্ষণ না আপনি নিজে নিজেকে মোটা হিসেবে অ্যাকসেপ্ট করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ মোটা বললে আপনি সেটা শুনে চুপ থাকাটা খুব কষ্টকর হয়ে দাঁড়াবে। কিন্তু যদি আপনি এটা মন থেকে একবার মেনে নিতে পারেন, হ্যাঁ তো কি হয়েছে, মোটা মানে যে খারাপ আর রোগা মানে যে ভালো, এটা তো কোনো চিরন্তন সত্য নয়, এটা যার যার মানসিকতার ব্যাপার। আসলে মোটা ভালো বা রোগা খারাপ, আবার রোগা ভালো বা মোটা খারাপ, এরকম আসলে কিছু হয় না। কেউ যদি তা মনে করে তাহলে সেটা তার মানসিক সমস্যা, আমার না। এরপরেই আপনার সম্ভব হবে ইনসাল্ট করার পর ন্যাচারালি কোনো রিয়েকশন না দিয়ে চুপ থাকা। নাম্বার 3 হলো কেউ ইনসাল্ট করলে রাগার পরিবর্তে বরং হেসে ওঠা। যে আপনাকে ইনসাল্ট করছিল সে আপনার থেকে ঠিক যেটা চায় আপনি ঠিক তাকে উল্টোটাই রিটার্ন, অর্থাৎ খুশি হয়ে যাওয়া, যেটা আপনার ইনসাল্টারের কাছে খুবই ডিমোটিভেটিং। এটা আপনার ইনসাল্টারের মুখ দ্রুত বন্ধ করার জন্য বেস্ট অপশন। এর জন্য আমি আগের এক্সাম্পলটাই নিতে পারি। ধরুন কেউ আপনাকে বলল, এই মোটা এদিকে শোন। আপনি তাকে গিয়ে বললেন, আরে ভাই বলিস না, গতকাল ছবি করতে গিয়েছিলাম, দোকানদার তো আমাকে দেখে বলল তোমাকে তো পাসপোর্ট ফ্রেমে ধরবে বলে মনে হচ্ছে না, পরেও আমি একটু চেষ্টা করে দেখি। আর এই রেসপন্সটা করার জন্য তার মধ্যে তিনটি কোয়ালিটিস ডেভেলপ করতে হবে। নাম্বার 1, নিজের ইনসিকিউরিটি গুলো থেকে উপরে ওঠা। নাম্বার 2, নিজের উপর হাসতে শেখা। নাম্বার 3, সেন্স অফ humour টাকে বাড়িয়ে তোলা। মধ্যে ফার্স্ট কোয়ালিটি ডেভেলপ করার জন্য আমি তো আগের অপশনটিতে বললাম। সেকেন্ড কোয়ালিটি ডেভেলপ করার জন্য নিজের সমস্ত ফলস আইডেন্টিফিকেশন থেকে বেরিয়ে আসতে হবে। ফলস আইডেন্টিফিকেশন মানে কি? ফলস আইডেন্টিফিকেশন মানে হলো আপনার যে আইডেন্টিফিকেশন আসলে সত্যি না, শুধুমাত্র আপনার ইগোকে স্যাটিসফাই করার জন্য আপনি সত্যি বলে মেনে নিয়েছেন, সেগুলো থেকে বেরিয়ে আসা। থার্ড কোয়ালিটিকে ডেভেলপ করার জন্য লাইফটাকে ডেড সিরিয়াসলি নেওয়া বন্ধ করে লাইকলি অ্যাজ it is নেওয়া শিখতে হবে এবং আশেপাশে যে জিনিসগুলো ঘটছে সেগুলোকে মনোযোগ দিয়ে ফানি পার্সপেক্টিভ থেকে ইমেজিন করার চেষ্টা করতে হবে। এটা আপনাকে সেন্স অফ humour ডেভেলপ করতে সব থেকে বেশি সাহায্য করতে পারে। সবসময় মনে রাখবেন, উদ্দীপনা আর সাড়া দেওয়ার মাঝে যেই জিনিসটা আপনার সব সময় নিয়ন্ত্রণে থাকে সেটা হলো আপনার সাড়া দেওয়ার ধরনটাকে বেছে নেওয়ার ক্ষমতা। সবশেষে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিও থেকে আপনার জীবনের সমস্যার সমাধান খুঁজে পেতে এতটুকু কোনো সাহায্য হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ শেয়ার করার মাধ্যমে আপনার প্রিয়জনদের জীবন বদলে দিতে সাহায্য করতে পারেন। Dream big, start small, act now.